আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ফ্যাক্টরিতে খেলতে যাচ্ছি লুকোচুরি। এই লুকোচুরি খেলা যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে তাকে দিব আমরা 500 ডায়মন্ড। বন্ধুরা, তোমরা অনেকে থাকা সত্ত্বেও মাত্র 16 জন সাবস্ক্রাইবারকে নিয়ে আজকের কাস্টমটা খেলতে যাচ্ছি। ফ্যাক্টরির ছাদের উপরে 2018-19-এর পর আর এই কাস্টমগুলো এখন তেমন দেখা যায় না। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। অলরেডি আমার সকল সাবস্ক্রাইবার কিন্তু লাইনে দাঁড়িয়ে গিয়েছে আর ইমোট দিচ্ছে। চলো কাস্টমের নিয়মটা একবার বলে দেওয়া যাক। বন্ধুরা, এই যে ফ্যাক্টরির অংশটা দেখতে পাচ্ছ, পুরো পাকা জায়গাটার ভিতরে তোমাদেরকে লুকাতে হবে, অর্থাৎ ফ্যাক্টরি যে এরিয়াটা এর বাইরে তোমরা যেতে পারবে না। তো চলো তোমাদের লুকানো এখন শুরু করে দেই। তো 1 2 3, দেখো বন্ধুরা, তোমাদের লুকানোর টাইম শুরু হয়ে গিয়েছে। তোমরা মাত্র 1 মিনিটের ভিতরে তোমাদেরকে লুকাতে হবে।
ভাই, আমরা কি মাত্র 1 মিনিটে লুকাতে পারবো?
আমি কিছু জানি না, তোমাদেরকে যেভাবে ইচ্ছা তোমরা লুকাও, যে কোনো জায়গায় তোমরা লুকাতে পারবে, শুধুমাত্র ফ্যাক্টরির ভিতরেই, অন্য কোথাও না। তা বন্ধুরা, তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ স্ক্রিনের ভিতরে, দেখো এটা কত সুন্দর লাগতেছে যখন এতগুলো লোক একসাথে আমরা ফ্যাক্টরির ছাদের উপর ল্যান্ড করতেছি। আর তখন সবাই মিলে আগে যখন ঘুষাঘুষি করতাম, মারামারি করতাম, ঠিক সেরকম ভাবেই সবাই ল্যান্ডিং করার পরে আমরা কিন্তু এখানে সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে গিয়েছি। তো যাই হোক, এখানে এমন মজার কাস্টমগুলো তোমরা খেলতে চাইলে অবশ্যই তোমরা তাড়াতাড়ি আমাদের সাথে জয়েন হয়ে যাও। কিভাবে জয়েন হওয়া ভিডিও শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ও নেট চলে গিয়েছে। ওকে যদি এখন না মেরে দিই পরে হয়তো অনেক কিছু বুঝবে না, তারপর সমস্যা করবে, তার জন্য ওকে এখানে মেরে দিলাম। সরি আহনাফ ভাই। বন্ধুরা, ওরা ওই রিলের উপর উঠতেছে, ওরা তো জানে না যে আমার মোটামুটি সব জায়গায় জানা আছে, তো ওরা কোথায় কোথায় লুকাতে পারে। এদিকে কিন্তু ওদের সময় শেষ হয়ে গেছে, তাই আমি ছাদ থেকে নেমে গেলাম আর একটু বাইরে চলে গেলাম একটি গান টোকানোর জন্য। তো একটি গান যখন আমি খুঁজে নিলাম, তারপর আমি এখন ফ্যাক্টরিতে ঢুকবো। বন্ধুরা, পুরো বারমুডা ম্যাপের কোথায় কি আছে না আছে তা আমার খুব ভালোভাবে জানা আছে, যেহেতু এতদিন ধরে ফ্রি ফায়ার খেলি। তো এখানে দেখো, তোমরা যদি হয়তো বা কিছু দেখেছো কিনা জানি না, আমি কিন্তু ঠিকই দেখে ফেলেছি। তো তোমরা দেখো ওই ছাদের উপরেও কিন্তু এনিমি উঠে ফেলেছে, আর একটা কিল দাও তোমাকে লবিতে পাঠিয়ে দিলাম। ও মাই গড, এটা ছিল সিবিটি রাশিদুল ভাই, যে আমার গত কাস্টমার কিন্তু উইনার হয়েছিল, এবং কি তাকেও কিন্তু তার উইকলিটা পাঠিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এখন দেখো আরেকজনকে মারার পর সে গোল মেরেছিল, অবশেষে সে আমার কাছে ধরা দেয়। ধরা দেওয়ার পর তাকে কিল করে দিলাম। সে ছিল মূলত বেলাল ভাই। ধন্যবাদ বেলাল ভাই আমার সামনে এসে দাঁড়ানোর জন্য। বন্ধুরা, এইভাবে কিন্তু আমার খাতায় 3টি কিল যুক্ত হয়ে গেল, আর মাত্র 14 জনের মতো অ্যালাইভ আছে। আরে এটাকে ও FF gaming ভাই, দেখেন খুব সুন্দর একটি জায়গা কিন্তু লুকিয়েছিল। তো যাই হোক, একদম ভদ্রভাবে থাকার জন্য, কোনো নড়াচড়া না করার জন্য আপনাকেও ধন্যবাদ। তো হঠাৎ করে ভাবলাম যে এই পাশ দিয়ে কেউ থাকতে পারে, যেহেতু আমি পাকা অংশ দিয়েছি, মাটিতে পাড়া না দিয়ে সাইডও থাকতে পারে। বন্ধুরা, যেই বাবা সেই কাজ, ওই যে ওখানে একজন ছিল, ওই দেখেন আমাকে দেখে দৌড়ে পালিয়ে গেল। সমস্যা নেই চান্দু, আমি তো তোমাকে মেরেই ছাড়বো। তো বন্ধুরা, আমার কাছে যদি একটা AWM হতো তাহলে ভালো হতো। বিশ্বাস করেন পুরো ফ্যাক্টরিতে আমি কোথাও AWM খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে মনে হলো আশপাশে আরেকজন আছে। তো দেখেন এখানে কিন্তু টাওয়ারে চলে আসছে, ও কিন্তু নিয়ম ভঙ্গ করেছে, কারণ আমি বলেছিলাম শুধু পাকা অংশ, মাটিতে পাড়া দেওয়া নিষেধ। তো দেখেন ও কিন্তু কতটা দূরে চলে আসছে, ওর এই কাজটা মোটেও ঠিক হয়নি। তারপর আমি যখন ওকে মারতে যাই, ও ভিতরে চলে আসে। মারতে যাওয়ার পর দেখেন ও আমাকে গান দিয়ে ড্যামেজ দিয়ে দেয়।
বন্ধুরা এটা কোনো কথা? দেখো তোমাদেরকে বারবার আমি বুঝিয়েছিলাম, বারবার বলেছি যে তোমরা কোনোভাবে গান হাতে নেবে না। ও গান হাতে নিয়েছে, আবার আমাকে মারা ট্রাই করতেছে। বন্ধুরা দেখো এই কাজটা কতটা খারাপ, কারণ সবার কাস্টমগুলো নষ্ট করার জন্য ও চেষ্টা করতেছে। তো দেখো ও এখানে চলে আসে লুকিয়ে। এখানে আসার পর ও ভেবেছিল ওকে আমি মারতে পারবো না, কিন্তু যখনই ও বের হয় তখনই আমি ওকে মেরে দিই। ও কিন্তু আমার অবস্থা খারাপ করে ফেলেছে। তো এই ছিল মূলত জাভেদ ভাই। আমি আশা করি জাভেদ ভাইয়ের কাছ থেকে এরকম কাজ মোটেও আশা করিনি। তো বন্ধুরা একটু আগে সাদা ড্রেস পরে যে ছেলেটা পালিয়েছিল ইমতি, এই ওকেও আমি মেরে দিলাম। দেখো ওই ভেবেছিল ওকে আমি আর খুঁজেই পাবো না। তো ভাবলাম যে একটু আগে তো এখানে দেখেছিলাম কেউ উপরে উঠতে ট্রাই করছিল, তো এখানে হঠাৎ করে মনে হলো কেউ উঠছে। এই যে দেখেন এখানে কিন্তু লাফালাফি করতেছে, ওকে আমি এখন মেরে দেবো। তো ওকে যাও চান্দু, তুমিও লবিতে চলে যাও। তো বন্ধুরা হয়তো বা এখানে আরো কেউ থাকতে পারে, তাই ওদের গ্লোয়ালটা ফাটিয়ে আমি আবার নতুন করে গ্লোয়াল মেরে আমি এখানে উঠে যাচ্ছি। বন্ধুরা এগুলো আমার খুব ভালোভাবে জানা আছে কোথায় কে থাকতে পারে, আর এখানে ওঠা আমার আগে থেকে অভ্যাস আছে, তার জন্য আমি দেখো খুব সহজে উঠে গেলাম। তোমরা যারা জানতে না কিভাবে উঠতে হয় তারাও এখান থেকে শিখে রাখো। পরবর্তীতে সিএসএ কিন্তু এটা খুব ভালো পরিমাণে কাজে লাগাতে পারবে। যদি কেউ একবার উঠে যাও তাহলে কিন্তু তুমি পুরো স্কোয়াডটা তোমার ব্যাকআপ দিতে পারবে। তো দেখো এখানে একজন চান্দু কিন্তু শুয়ে আছে। ও মাই গড, ওকেও পাঠিয়ে দিলাম। উইথ ফ্ল্যাশ ভাই আমাদের সাথে ছিল, এখন ও রবিতে চলে গিয়েছে। আরে আরে এটাকে দেখি একজন এখানে শুয়ে আছে। এখানে দেখি আমাদের গিল্ডের হাসিব ভাই। বন্ধুরা তোমরা যদি আমার গিল্ডে আসতে চাও তাহলে আসতে পারো। আমাদের গিল্ডের নাম হচ্ছে ডার্ক কিং। লেভেলটা একটু দুর্বল, তোমরা যদি খেলো তাহলে কয়েকদিনে উঠে যাবে। আর তোমরা যদি ঠিকমতো ওখানে যদি সময় দাও এমনকি গিল্ডটাতে 5 লেভেল 6 লেভেল করে ফেলতে পারো অল্প দিনের ভিতরে, তাহলে আমি তোমাদের সেখানে গিভওয়ে দেবো। আরে এখানে একজন শুয়ে আছে। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে শুয়েছে, ওরকম নড়াচড়া করেনি, আমার দিকে মাথাটা দিয়ে রেখেছিল। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তোমরা দেখতেই পাচ্ছ আরো 6 জন কিন্তু অ্যালাইভ আছে, আমি সহ 7 জন। তো এদেরকে আমার এখন খুঁজে বের করতে হবে। বন্ধুরা এখানে জোন আমি অফ করে দিয়েছি, যার জন্য কিন্তু জোন আসছে না। তো এখান থেকে টোকেনটা খেয়ে গিয়ে কি এখানে কিছু গানটা চেঞ্জ করার প্রয়োজন, যেহেতু AWM পাইনি, এই গানটাকে এখন একটু পরিবর্তন করব। তারপর আমি একে একে সবাইকে মারবো। তো তার আগে তোমাদেরকে কাস্টমার নিয়মটা বলে দিই। বন্ধুরা যারা আমার কাস্টমগুলোতে এমন সুন্দর সুন্দর কাস্টমগুলোতে পার্টিসিপেট করতে চাও, অর্থাৎ ওল্ড ফ্রি ফায়ারটাকে ফিল করতে চাও, তারা আমার এই কাস্টমগুলোতে জয়েন করতে পারো। এখানে জয়েন করার সিস্টেম হলো তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবে, সেখানে তোমাদেরকে জয়েন থাকতে হবে। আর আমি যেভাবে বলবো ঠিক সেভাবে তুমি নিয়ম মেনে খেলো, তাহলে তোমাদেরকেও আমি আমার পরবর্তী কাস্টম নিতে পারবো। তো দেখো এখানে ও আমার সাথে লুকোচুরি খেলছিল, ওকে কিভাবে বের করে নিয়ে আসলাম এই পাশ দিয়ে। ও ভাবতেও পারেনি আমি এই পাশে দাঁড়িয়ে আছি। বাইরে ভাই বাকি 4 জন সাবস্ক্রাইবার কোথায় লুকিয়েছে? আমি তাদেরকে পুরো ফ্যাক্টরি তছনছ করে খুঁজেছি, তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও তাদেরকে পাইনি। ওরা কি আদৌ ফ্যাক্টরিতে নাকি অন্য কোথাও লুকিয়েছে? আমাকে কেউ একটু বলো যে ভাই তোমরা কোথায় লুকিয়েছিলা। বন্ধুরা আমি এই বাকি 4 জন সাবস্ক্রাইবারকে খুঁজতে খুঁজতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক সময় লেগেছে তাদেরকে খুঁজে বের করতে। অবশেষে আমি যখন একজনকে পেলাম, আমি ভাবিও নি সে এখানে থাকতে পারে। তো দেখো এখানে কিন্তু আমি সোজা চলে যাচ্ছিলাম এবং শুধু গানটা হাতে নিয়েছি, কিন্তু এই মুহূর্তে শাহিন ভাই সে লাফ দিয়েছিল। সে লাফ না দিলে হয়তো আমি দেখতেও পারতাম না। ধন্যবাদ শাহিন ভাই, আপনি এভাবে ধরা খাওয়ার জন্য। আমি মোটেও আশা করিনি আপনি এভাবে ধরাটা খাবেন। বন্ধুরা এখানে আমি আরেকজন এনিমির গ্রান পাচ্ছি। তো এখানে আসার পর দেখলাম যে এখানে একজন চুপচাপ বসে আছে, আমি এই মুহূর্তে কিন্তু কোনো নড়াচড়া করে না। তারপর তাকে মেরে দিয়ে দেখি এটা হলো আমাদের আরিয়ান ভাই, ছোট্ট বন্ধু আরিয়ান ভাই। তো যাই হোক এখান থেকে আমরা এখন বের হয়ে যাই এখন বাকি দুজন সাবস্ক্রাইবারকে খোঁজার জন্য।
অলরেডি মাত্র আর দুইজন সাবস্ক্রাইবার বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু তার লবিতে চলে গিয়েছে। এখানে হঠাৎ করে আসার পরে কেমন যেন আমি চলে যাচ্ছিলাম, একটু হাতটা দেখা যায় এখানে একজন দাঁড়িয়ে আছে। ও মা, এইটা দেখে আমাদের গিল্ডার লিডার ডিকে গেমার ভাই। তো এখান থেকে আমি চলে যাই। তারা আসলে কিভাবে লুকিয়েছিল আমি বুঝতে পারি না। আমি কিন্তু এই ঘরটা আগে খুঁজেছিলাম, তারপর হয়তো বা তারা নড়াচড়া করেছে, না হয় এই ঘরেতে আমি একবার প্রথমেই খুঁজে গিয়েছি এই ঘরে কেউ আছে কিনা। বন্ধুরা, আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গিয়েছি। বিজয়ীকে যখন আমরা অনেক ইশারা ইঙ্গিত দিই তখন সে কিন্তু আর নিচে নামে না, তাই ভাবলাম তাকে মেরে দেই। তাকে মেরে দেওয়ার পর তার নামটা দেখি, সে হলো মূলত ডিকে সাব্বির গেমার। তো দেখেন ডিকে সাব্বির ভাই এখানে মূলত আমাদের সাথে ছিল, ওই লাস্ট পর্যন্ত উইনার হয়েছে। আমরা তার আইডিতে ডায়মন্ডগুলো পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবা, আর ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যদি পরবর্তী আমাদের এরকম ফানি কাস্টমগুলো ওল্ড ফ্রি ফায়ারটাকে ফির করার জন্য আমাদের সাথে খেলতে চাও। তো আমাদের তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হয়ে যাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে পেয়ে যাও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।